Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ছাদে ছাই নিয়ে, গাছগুলোতে ছাই দেব আর কোন গাছে কি হয়েছে তাই একটু দেখে নেব। খুবই ভালো লাগছে এসে, আর সেই ভালো লাগার কারণটা দেখুন, এই যে কত সুন্দরভাবে ঝুলে রয়েছে একটা চাল কুমড়া। খুবই ভালো লাগছে দেখতে, আর শেয়ার না করে তো আর থাকতে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন মাচা, প্রায় পুরো মাচাটাই আমার গাছে ভরে গেছে। আমি 15 দিন অন্তর করে একটা মেন খাদ্য দিয়ে দেই, সেটা হচ্ছে 15 দিন পরে আমি দেই খোল জল, আর নেক্সট 15 দিন পরে আমি দেই আমার পাক জলটা। পাক জলটা সপ্তাহে একদিন দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু খোল জলটা অল্প বেশি গ্যাপ রেখে দেই। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা আমি দূরে থেকে দেখাচ্ছি, মাচার মধ্যেখানে তো আর যাওয়া সম্ভব নয়। আর ছোটো ছোটো অনেক হয়েছে, সেগুলো হয়তো সবগুলো টিকবে না। বেশি বৃষ্টি হলে যেমন খারাপ, আবার বেশি রোদ হলেও গাছের জন্য খারাপ। তাই অনেক হয়েছিল, বেশি বৃষ্টি হয়েছে, কিছু কিছু ছোটো ছোটো চাল কুমড়া পচেও গেছে। আর এ পাশটায় রয়েছে আমার লঙ্কা গাছগুলো। লঙ্কা গাছগুলো আমি ভাবছি কি রিপোর্ট করে দেবো। রিপোর্ট করে দিলে বড় পট পেলে হয়তো আরও বেশি ধরবে। দেখুন কত ধরেছে, অনেক খেয়েছি। এখানে আমি শসা গাছ লাগিয়েছিলাম, শসা গাছ তিনটাই হয়ে গেছে, একটা পড়ে গেছে, একটু উঠিয়ে দিতে হবে, আজকেই উঠিয়ে দেবো। আর এদিকটায় আরও আছে শসা গাছ। বন্ধুরা, আপনারাও যদি গার্ডেন করে ভালোবাসেন, সবজির হোক বা ফুলের গার্ডেন হোক, যেটাই করুন, আমি দুটোই করে থাকি, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিও পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন। এদিকটায় রয়েছে আমার চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছটা কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না, কেন বুঝতে পারছি না। একই সমানভাবে যত্ন নিচ্ছি, অনেক চিচিঙ্গা আসে কিন্তু টিকে খুব কম, যদিও খেয়েছি কিছু। এই যে দেখুন আসছে, অনেক এসেছে, একদম লাইন লাইন হয়ে এসেছে। চিচিঙ্গা কিন্তু ধরে অনেক বেশি, জানি আমার গত বছরও হয়েছিল, আর এবছরও আশা করি পাবো। বেগুন গাছের গ্রোথ ভালোই হয়েছে। দেখুন পুরনো বেগুন গাছের অবস্থা, বেগুন ঝুলে রয়েছে কিছু, আজকে উঠিয়ে নেব, কারণ বেশি বড় হতে দেয়া যাবে না, সিজন শেষ, বেশি বড় হয় না এখন। এখানে আমি পুদিনার গাছ লাগিয়েছি, কিছু কাটা ধনিয়া গাছ লাগিয়েছি। আর এই যে দেখুন ছাদে আসলে কিছু না কিছু তো নিয়েই যাই। লঙ্কা নিলাম অনেকগুলো, বেগুন ছোটো ছোটো 4-5টা। আর বেশি দেরি করব না, রৌদ্র উঠে গেছে, আপনাদের কাছ থেকেও বিদায় নিতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিলাম। Happy gardening.